বন্ধুরা, চলে এলাম কুড়েঘর চা আড্ডা রেস্তোরাঁয়। যদি Roni Bhuiyan FBR Facebook page থেকে যারাই আসেন, তাদের জন্য 10% ছাড় থাকবে। সবাই চলে আসেন, চলে আসেন। এই কুড়েঘর চা আড্ডা রেস্তোরাঁটি ছালিয়াকান্দি বাজারের একদম শুরুতেই, ব্রিজের সাথে। আমরা আজকে আপনাদেরকে কুড়েঘর চা আড্ডা রেস্তোরাঁর পরিবেশটা দেখাবো, এখানের খানার মান কেমন তা দেখাবো। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি কুড়েঘরের যে একটা সফট কর্নার, যেখানে সবাই এসে কুড়েঘর চা আড্ডার সাথে সেলফি উঠায়, ঠিক এই জায়গাটাতে আমাদের সাথে উপস্থিত আছেন এই কুড়েঘর চা আড্ডা রেস্তোরাঁর ওনার, শেফ এবং পরিচালকগণ। আমরা আজকে কথা বলে জানতে চাইবো এই কুড়েঘর চা আড্ডা রেস্তোরাঁর খানার মান কেমন, কি কি খাবার হয়, বিস্তারিত আজকে আমরা জানবো। আমরা আজকে এই রেস্টুরেন্টের পরিচালকের সাথে কথা বলবো। ভাইয়া, আজকে যদি এই কুড়েঘর চা আড্ডা রেস্তোরাঁর বিস্তারিত বিষয়টা আমাদেরকে জানাতেন, তাহলে আমাদের এলাকার আশেপাশে যারা আছে তারা যেন আসতে পারে, এখানে কি কি খানার আয়োজন হয় এবং খানার মান কেমন এবং লোকেশনটা যদি বলে দিতেন।
জি, আসসালামু আলাইকুম, সম্মানিত ভিউয়ার্স, সবাইকে ঈদ মোবারক, ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আমাদের এই কুড়েঘর চা আড্ডা রেস্টুরেন্টটি আমাদের অ্যাকচুয়ালি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমাদের এই ইলিয়টগঞ্জ থেকে মুরাদনগরের এই রোডে অ্যাকচুয়ালি তেমন মানসম্মত কোনো খাবারের ব্যবস্থা নাই। বিশেষ করে শহরে যারা থাকে বা এই জেনারেশনের যে চাহিদা সেটা ফিল আপ করার জন্য ভালো মানের কোনো খাবারের আমরা কোনো জায়গা থেকে সার্ভিস পাই না। সেই চিন্তা থেকেই আমরা নিজেরা উদ্যোগ নিয়ে এটা দিছি, যেন আমাদের এলাকাবাসী প্লাস আমাদের অন্যান্য দূর থেকে আসা যারা গেস্ট আছে তারা মানসম্মত খাবার এখানে পায়। আমরা এই গত বছর এটা উদ্বোধন করেছিলাম, এবার আবার নতুন একটা লোকেশনে নতুনভাবে সাজিয়েছি আপনাদের জন্য। এখানে আপনারা নিয়মিত যেটা পাবেন সেটা হচ্ছে চিকেন চাপ, চিকেন গ্রিল, স্পেশাল নান, তারপরে লাচ্ছি, তারপরে পাচ্ছেন আপনারা আমাদের এখানে বার্গার, দই ফুচকা, নর্মাল ফুচকা। ইভেন কাস্টমারের চাহিদার কথা চিন্তা করে আমরা ক্রমান্বয়ে আমাদের মেনু কার্ডে অনেক আইটেম রেখেছি, সেগুলো ডে বাই ডে আমরা অ্যাড করব। যদি আপনারা ভালোভাবে সাড়া দেন এবং নিয়মিত আসেন, আপনাদের সকল চাহিদা ইনশাল্লাহ পূর্ণ করা হবে। আমাদের সকল ধরনের আয়োজন আছে।
এখানে কাচ্চি বা বিরিয়ানি পাওয়া যায় কিনা, পাওয়া যাবে কিনা?
কাচ্চি বিরিয়ানি ইনশাল্লাহ ঈদের পর থেকে, যেহেতু সবাই এখন ঈদে নিজেদের মতো করে খাচ্ছে, তো ঈদের পর থেকে কাচ্চি বিরিয়ানি, তারপরে আপনার খিচুড়ি, তারপরে বিফ খিচুড়ি।
আপনারা কি হোম ডেলিভারির কোনো আয়োজন রেখেছেন বা রাখবেন কিনা?
ইনশাল্লাহ আমাদের যে অনলাইন পেজ থাকবে, কুড়েঘর চা আড্ডার অনলাইন পেজ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার করলে আপনাদের ডেলিভারি চার্জ সহ আমরা বিলটা জানাই দেবো। আপনারা ঘরে বসে যে যে আইটেমগুলো আমাদের মেনুতে থাকবে ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারির ব্যবস্থা করবো আফটার ঈদ। এখন আপাতত এখনো হোম ডেলিভারি দেওয়ার মতো পর্যায়ে নেই।
আপনাদের এখানকার লোকেশনটা যদি একটু বলতেন।
যে আমাদের লোকেশনটা হচ্ছে ছালিয়াকান্দি বাজারের দক্ষিণ পাশে, একতা ব্রিকফিল্ডের পার্শ্ববর্তী এলাকায় একটি ছোট্ট কালভার্ট আছে, ইলিয়টগঞ্জ এবং মুরাদনগর হাইওয়ের পাশে, একেবারে সবার জন্য আসা সহজ।
একেবারে ছালিয়াকান্দির শুরুতেই বলা যেতে পারে।
ছালিয়াকান্দি বাজারের শুরুতেই দক্ষিণ পাশে, সবার জন্য সব জায়গা থেকে আসা সহজ, সব ধরনের যাতায়াত ব্যবস্থা আছে।
বন্ধুরা, এই কুড়েঘর চা আড্ডা রেস্তোরাঁয় সার্বক্ষণিক যাকে পাবেন তিনি হচ্ছেন আমাদের শুভ, প্রিয় ছোট ভাই শুভকে সবসময় পাবেন এবং আমাদের রেস্টুরেন্টের অনার জাহিদুলকে সবসময় পাবেন। আপনাদের এই রেস্টুরেন্টে আসার এবং ঘুরে দেখে যাওয়ার ইনভাইটেশন রইলো। আচ্ছা, যদি বলতেন Roni Bhuiyan FBR Facebook page থেকে যারা আসবে তাদের জন্য কি ছাড় থাকবে?
আচ্ছা, আমি এই ঈদ উপলক্ষে অন্তত আগামী 3 দিনের জন্য যে যে বিলটা করবেন বিলের উপর একটা কম্প্রোমাইজ করে একটা ছাড় দেওয়া হবে।
একটু যদি বলতেন কত পার্সেন্ট ছাড় দিবেন?
আচ্ছা, 5% ছাড় আমি দিলাম। তারপরে আপনাদের উপর সন্তুষ্ট হয়ে যদি আমাদের যারা ওনার আছেন তারা যদি আরো ডিসকাউন্ট দিতে চায় দিবে। আপনারা অবশ্যই ফ্যামিলি নিয়ে আসবেন।
5% ছাড়ে আমি খুশি হয় নাই, আমি আবদার রাখছি যদি Roni Bhuiyan FBR Facebook page থেকে যারাই আসেন তাদের জন্য 10% ছাড় থাকবে।
আচ্ছা ইনশাআল্লাহ 10% 10% করে দিলাম।
ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, সবাই চলে আসেন, চলে আসেন।
আপনার পেজ থেকে দেখে যারা আসবে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো খাবার, অনেক খাবারের মান ভালো অনেক। তাহলে এখান থেকে চায়ের আড্ডা কুড়েঘরে আসলে অনেক ভালো লাগতেছে।
আমরা কুড়েঘর চা আড্ডা রেস্টুরেন্টে আসছি, আইসা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া অনেক ভালো ছিল।
হয়তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, কারণ আমরা তো অনেক জায়গায় খাই, কিন্তু এই এখানে এখানে মাতালাটা কমই পাওয়া যায় যে এলাকার মধ্যে, কিন্তু এখানে এখানে এটা হওয়াতে অনেক ভালো হয়েছে।
খুব স্বাদ আর সুস্বাদু সবকিছুই, লাচ্ছিটা খুবই মজা আর সবকিছুই।
হ্যাঁ, কুড়েঘর চা আড্ডার ওদের খাবারের কোয়ালিটি খুবই ভালো, অসম।
ভাই মাইনুসটা না সত্যি অসাধারণ। আমি যতবারই চিকেন চাপ খাই, গ্রিল খাই, মাইনুসটারে ফোকাস দেই। মাইনুসটা এখানে খুবই অসাধারণ।
ভাই যে গ্রিলটা করছে অসাধারণ,
এই গাইস, এই খাবারগুলো অনেক অনেক মজা, আপনারা আসবেন ইনশাআল্লাহ, ট্রাই করবেন, তারপর বুঝতে পারবেন।
সেই স্বাদ।